RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত দশম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত পান্নালাল প্যাটেল রচিত অদল বদল এই গল্পটার বিষয় সংক্ষেপ নিয়ে আলোচনা করব। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওটা দেখার পর তোমাদের কাছে এই গল্পের বিষয়বস্তু জলের মতো সহজ হয়ে যাবে। এ প্রসঙ্গে বলে রাখি, দশম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত এই ধরনের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও আগেও RS Bengali classroom এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। তোমরা যারা এখনো পর্যন্ত সেই ভিডিওগুলো দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি এই ভিডিওটার ডেসক্রিপশনে প্লেলিস্টের লিংক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও।
প্রথমেই জেনে নেওয়া প্রয়োজন অদল বদল গল্পটার লেখককে। অদল বদল গল্পটা লিখেছেন পান্নালাল প্যাটেল। ইনি একজন গুজরাটি ভাষার লেখক। এনার সম্পর্কে তোমাদের পাঠ্য বইয়ের লেখক পরিচিতি অংশে বেশ কিছু কথা লেখা রয়েছে, অবশ্যই পড়ে নেবে।
এ প্রসঙ্গে বলে রাখি, এটাও পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসতে পারে যে অদল বদল গল্পের বাংলা তর্জমা করেছেন কে? এর উত্তর হবে অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। এটাও তোমরা মনে রাখবে।
গল্পের উৎস অর্থাৎ পাঠ্যাংশের অন্তর্ভুক্ত এই অদল বদল গল্পটা কোথা থেকে নেওয়া হয়েছে জেনে নেওয়া যাক। অদল বদল গল্পটি গুজরাটি ভাষা থেকে the exchange নামে ইংরেজিতে প্রথম অনুবাদ করেন S Sundar. National Book Trust থেকে এটি প্রকাশিত হয়। আর পাঠ্যের অন্তর্ভুক্ত গল্পটি স্টোরিজ ফর কিডস নামক গল্প সংকলন থেকে নেওয়া হয়েছে। চরিত্রবিন্যাস অর্থাৎ এই গল্পে কোন কোন চরিত্র রয়েছে সেটাও জেনে নেওয়া প্রয়োজন, তাহলে গল্পের বিষয়বস্তু বুঝতে সুবিধা হবে। অমৃত ও ইসাব। এই অমৃত উচ্চারণটা আমরা বাঙালিরা করি, হিন্দিতে এই গল্প অনুযায়ী এটা হবে অমৃত। তো অমৃত ও ইসাব এরা প্রধান দুই চরিত্র, অর্থাৎ এদের দুজনকে নিয়েই গল্পের কাহিনী আবর্তিত হয়েছে। অমৃত একটি হিন্দু ছেলে এবং ইসাব একটি মুসলিম ছেলে। তারপরে কালিয়া, এটা একটা অপ্রধান চরিত্র বলা যেতে পারে, এর খুব একটা বেশি ভূমিকা নেই। তারপর অমৃতের মা যার নাম বাহালি, তারপর ইসাবের বাবা যার নাম হাসান, তারপরে রয়েছে গ্রাম প্রধান, এটাও অপ্রধান চরিত্র, এদের খুব একটা বেশি ভূমিকা নেই। এছাড়াও রয়েছে ছেলের দল। গল্পের কাহিনী অমৃত ও ইসাব এই দুই বন্ধুকে নিয়েই আবর্তিত হয়েছে। এবারে আসা যাক গল্পের বিষয় সংক্ষেপে। হোলির দিনের পড়ন্ত বিকেলে নিম গাছের নিচে গ্রামের একদল ছেলে ধুলো ছোড়াছুড়ি খেলছিল। দুই বন্ধু অমৃত ও ইসাব সেখানে শান বাঁধানো ফুটপাথে বসতে আসে। দুজনের পরনে ছিল একই রকমের পোশাক। এই দুই বন্ধু একই স্কুলে একই ক্লাসে পড়তো। দুজনের বাবাই পেশায় ছিল চাষি। এছাড়াও বাসস্থান, আর্থিক অবস্থা ইত্যাদি বিভিন্ন বিষয়ে তাদের মিল ছিল। একমাত্র তফাৎ ছিল পারিবারিক সদস্য এর ক্ষেত্রে। অমৃতের বাবা মা আর তিন ভাই ছিল, ইসাবের ছিল শুধু তার বাবা। এই দুই বন্ধুর একই রকমের পোশাক দেখে দলের একটি ছেলে তাদের কুস্তি করতে বলে। তারা দুজন শক্তিতেও সমান সমান কিনা তা দেখতে চায়। আরেকটি ছেলেও তাদের কুস্তি লড়তে উৎসাহ দেয়। ইসাব অমৃতের দিকে তাকালে অমৃত দৃঢ় স্বরে অস্বীকার করে, কারণ এখন কুস্তি লড়লে তার মা তাকে ঠেঙাবে। আসলে অমৃত ইসাবের মতো এই নতুন জামাটা পাওয়ার জন্য তার বাবা মাকে অনেক জ্বালিয়েছিল। অনেক কষ্টে স্কুলে যাওয়া বন্ধ করে, খাওয়া ছেড়ে দিয়ে, রাত্রিরে বাড়ি ফিরতে রাজি না হয়ে সে এই নতুন জামাটা বাড়ি থেকে আদায় করেছে। তাই অমৃতের একেবারেই ইচ্ছা ছিল না ইসাবের সাথে কুস্তি করে জামা কাপড় নোংরা করার। এমন সময় ছেলে ছোকরার দল থেকে কালিয়া নামে একটি ছেলে অমৃতের গলা জড়িয়ে ধরে তাকে খোলা মাঠে নিয়ে আসে কুস্তি লড়ার জন্য। অমৃত বারণ করলেও কালিয়া তাকে ছাড়ে না, বরং ছুঁড়ে মাটিতে ফেলে দেয়। ছেলের দল আনন্দে চেঁচিয়ে উঠে বলে, কালিয়া জিতেছে, অমৃত হেরে গেছে। বন্ধুর এমন অবস্থা দেখে ইসাবের মেজাজ চড়ে যায় এবং ইসাব কালিয়ার সাথে কুস্তি লড়া শুরু করে। ইসাব ল্যাং মারতে কালিয়া ব্যাঙের মতো হাত পা ছড়িয়ে মাটিতে পড়ে চেঁচাতে থাকে। এরপর বিষয়টা ঘোরালো হয়ে গেলে কালিয়ার বাবা মা এসে ওদের পিটুতে পারে বুঝে সবাই এদিকে ওদিকে পালিয়ে যায়। কিছুটা যেতেই অমৃতের চোখে পড়ে ইসাবের জামার পকেট ও 6 ইঞ্চি পরিমাণ জামা ছিঁড়ে গেছে। এমন সময় ইসাবের বাবাও তাকে ডাকতে থাকে। ভয়ে ওদের দুজনের বুকের ধুকপুকুনি বন্ধ হওয়ার উপক্রম হয়, কারণ ওরা জানে ছেঁড়া শার্ট দেখা মাত্রই ইসাবের বাবা ওর চামড়া তুলে নেবে। তখন অমৃতের বুদ্ধিতে তারা দুজন দুজনের জামা অদল বদল করে নেয়। ইসাব অমৃতকে বলে, ছেঁড়া জামা পরলে তাকেও তো মার খেতে হবে। অমৃত জানায় তাকে বাঁচানোর জন্য তার মা আছে। এরপর তারা জামা বদল করে বাড়ি চলে যায়। ভাগ্যক্রমে ইসাবের ছেঁড়া জামা পরে গেলেও অমৃতকে মার খেতে হয় না। মা ছেঁড়া জামাটা রিফু করে দেয়।
এরপর দুই বন্ধুর মার খাওয়ার ভয় কেটে গেলে ওরা হাত ধরাধরি করে গ্রামের ধারে হোলির সময়কার বাজি আর বুড়ির বাড়ি পোড়ানো দেখতে যায়। তবে একটা ছেলে অমৃত ও ইসাবের জামা বদলানো দেখে ফেলেছিল। সে সবাইকে বিষয়টা জানালে সকল ছেলেরা ওদের দুজনকে অদল বদল অদল বদল বলে খেপাতে থাকে। তাদের বাবারা যদি বিষয়টা জানতে পারে এই ভেবে দুজন ভয়ে বাড়ির দিকে ছুটে পালায়। ইসাবের বাবা বাড়ির সামনে খাটিয়ায় বসে হুঁকো খাচ্ছিলেন। তিনি দুজনকে পালিয়ে আসতে দেখে শান্ত স্বরে কাছে ডাকেন। তিনি 10 বছরের অমৃতকে জড়িয়ে ধরেন এবং অমৃতের মাকে চেঁচিয়ে বলেন, আজ থেকে অমৃত তার ও ছেলে। আসলে সেদিন জামা বদল করার বিষয়টা সম্পূর্ণই ইসাবের বাবা দেখেছিল। অমৃতের কথা ইসাবের বাবার মনকে বদলে দিয়েছিল। তিনি বুঝেছিলেন ইসাবের মায়ের অভাব তিনি কখনো পূরণ করতে পারেননি। সারা জীবন ইসবের সাথে কেবল বাবার শাসনই করে গেছেন, মায়ের স্নেহ তিনি ছেলেকে কখনো দিতে পারেননি। ইসাবের বাবার কাছ থেকে অমৃত ও ইসাবের পারস্পরিক ভালোবাসার গল্প শুনে পাড়াপড়শিদেরও বুক ভরে গেল। এরপর থেকে ছেলের দল আর তাদের অদল বদল বলে খেপালেও তারা অপ্রস্তুত বোধ করত না, বরঞ্চ খুশি হতো। গল্পের শেষে দেখা যায় অদল বদল এর গল্প গ্রামের বাড়ি বাড়ি ঘুরে গ্রাম প্রধানের কানে গেলে তিনি ঘোষণা করেন অমৃতের নাম অদল ও ইসাবের নাম বদল। ছেলেরা খুব খুশি হলো এবং ক্রমশ গ্রাম পেরিয়ে আকাশ বাতাস ও অমৃত ইসাব অদল বদল অদল বদল আওয়াজে মুখরিত হয়ে উঠল। এই গল্পের সামগ্রিক মূল্যায়ন করলে আমরা কোন ধারণায় আসতে পারি? দুই বন্ধুর জামা বদল করার এই সাধারণ বিষয়ের মধ্যে দিয়ে লেখক যেন ভারতের ধর্মনিরপেক্ষতার সুরকে জাগিয়ে তুলেছেন। ভিন্ন ধর্মের দুটি ছেলের মধ্যে বন্ধুত্ব, আন্তরিকতা, সৌভ্রাতৃত্ব বোধ ফুটে উঠেছে, যা আমাদের সমাজে ভীষণভাবে কাম্য। এমনকি হিন্দু ধর্মাবলম্বী ছোট্ট 10 বছরের ছেলে অমৃতের কথায় পাঠান হাসান ভাইয়ের আত্মোপলব্ধি ঘটেছে। তিনি নিজের ভুল বুঝতে পেরে অমৃতকে নিজের ছেলে বলে বুকে টেনে নিয়েছেন। জামা অদল বদলের সূত্রেই ধর্মীয় সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে আলোচ্য গল্পে সম্প্রীতির বার্তা ধ্বনিত হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।